তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোন দিন ফজরের নামাজ পড়তে পারল না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে হায়া তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি মাটির তলে হাঁটতে না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বে হায়া কোথাকার আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন তাহাজ্জুদ নামাজ হাদিস আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন তাহাজুদ পড়ে না তাহাজুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মেশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন দে রজুলুন বাল আশাহী তান উফি উদ নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আছে কিনা উদুরে শয়তান মুখটা দিছে তার কানে তাহলে যেই যুবক যে মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস নামাজ পড়ে না। সামনে যদি এই ডাকাইতের কথা বলতো কি কোনদিন নবীর সামনে যদি বলে ইয়া রাসূল আল্লাহ আপনার উন্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বৎসর কোনোদিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাইসো না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সে দিবা না এই বেটা কেন সে জিদা দিবা না বেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস

এটা অলস অকর্মন্য অপদার্থ হই যায়। যে কোনো পদার্থে ফ্যালাস্টি। জন্য দয়া করে जिंदगी की कदर करे। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হিম্মত চাই, হিম্মত অন্ধগির জন্য हिम्मत দরকার। हिम्मत দরকার। আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আহ দুষ্টামি করে এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুল এদিক দিয়ে কাইটা ফালাই দে হেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান কইরা মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বোঝো না তুমি বুঝো না তোমার তিন বছরের ভিতরে কয়ডা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে না অসুবিধা কি তোমার ফ্যান বদলাইলো একবার শিফা একবার ঢোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাঝখান দিয়া শিরা একবার ফিসন দিয়া তুমি টাইনারে উদাও কাইডারে একবারে রাবার দিয়ে দেয় গলার লগে লাগালে না বাচ্চাদের কি ফ্যান একটা ফ্যান না এটা গলা সহ কি গেলো উচিত আরে আমার আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটার এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াইলো আবার বইও বইলো এবার একটু কাইত কায়তো এলো আবার এদিকে কাইত যে ঠ্যাং আলগি দ দিল ঠ্যাং আলগি এরপরে হে কি কইবো আমার কবি কি ফাগল ধরে আনছে কথা বলেন না বলবে কি আরে আরে এটা কি ফাগল ধরে এটা আমার লিয়ে কে রুশি করছে কি একবার কয় ডান দিকে একবার কয় বাম দিকে একবার কয় ঠেঙ্গাল কি দাও বলবে কি না বলেন না কেন যেই কোন মানুষ বলবে এটা যে আমার লিয়ে কে ফাগলা মিশু বল তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাই চুল এন দিয়ে কই হালাই তো দেহি ভালাইনি হালাই এন দিয়ে ফালাই ভালাই যেটা কয় বেই মানে ওইটাই করে যেটা বলে বলছে বেড়ি লইয়া মোটর সাইকেল চালাও হ্যাঁ দিল তো সাইরা ডাকাতে ছাড়লো কক্সবাজার গিয়ে থামলো অসভ্য মেয়েরা বলছে পিছন দিক দিয়ে জড়াইয়া ধরো এটাই ডিজাইন মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া ঢাকা থেকে হায় মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দিগি মানেই মোবাইল জিন্দিগি মানেই ফেসবুক জীবন মানেই ইউটিউব জীবন মানেই এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের শেষ করে অভিভাবকও গাফল সবাই গাফল সবাই গাফল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তৌফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের বলব কথা শেষ হয়ে যাবে ইনশাল কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ বলেন যারা অনুসরণ করবে কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে এটা পরে কম কি এক নম্বর কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সালু আলাইহি ওয়াসাল্লাম এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করি তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আরেকটা হলো কি রসুল্লাহ সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ বলেন আল্লা দিনা আর রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে হুমুল মুফলি হুন এরাই হবে সফল কৃত জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ ছিল না মানে ছোট কথা কথা বুঝছেন কি না বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাতি তারা কি হবে বলেন মুফলি হ তারা যে আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুল ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন ফিরদাউস সফল মানে ও চিরেই তারা জান্নাতুল ফের উত্তরাধিকার হোক তাহলে সফলতা মানে জান্নাতি হওয়া সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন দুনিয়া অর্জন যেটা তার তিন ছেলের বিদেশ পাড়াইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস ওলা আগে পূর্বপুরুষ মাটিতে মুক্ত হেবড়া ও এবড়া জি ভুত নায়নাথ কুট টাইলসের অনেক বড় সৌভাগ্য ওনার কফাল সান কফাল টাইলসে মতে এটা এত বড় নিয়ামত আর কি হতে পারে বা বাহ সফল অন্য মানিষ সে হবার রে কয় আপনি কি তা আপনি তো সেরে গেছেন উনি সেরে গেছেন কিল্লে সেরে গেছে বিদেশ মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও লাইছে আর সমস্যা কিনা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি সারিয়া গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুর বাড়িতে তারা নামাজ পর্দা ঠিক মতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না সফলতা কিভাবে হলো বল এজন্য জন্য আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার দশজনের টাকার সমান হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট লোক ইউরোপ আমেরিকা এগুলা গনাতো ধরেন না ধরেন ধরে আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাফানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাফানি মডেলের মধ্যে প্রোবক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরসা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটার ভিত্তি করে মাল নেয় এইটা হইল আমি চলি বেলা চিনি কোনো সাতটা কথা বলেন না কেন মানে জেডি দিয়ে হারা কি করে আমনের এই ফাঙ্গাস তেলা ফিয়া দৈন্যতা কাঁচা মরিস ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোন লাভ নেই কোন লাভ নেই আরো কামাই করলেও দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হইল রব্বুল আলমিনের ওয়াদা দুনিয়া আমি আমার ইমানদার বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেব না বেটা আমি আমার ইমানদার বান্দাকে জান্নাতে এখেরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা মুসফি আলহম মিন কুর্রাতে আইন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ ঠান্ডা হয়েছে এজন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা ফুলসেরাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ দিদার নসিব হওয়া সফলতা রব্বুল সন্তুষ্টি লাভ করা আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় ফাজ রব্বুল আল আমিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো অতপর যাকে জান্নাতে ঢুকানো হলো হল আলামিন আল বলেন সেই কেবল সফল ফাজা ফাজা সেই কেবল কি হল তাইলে রব্বুল আল আমিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না অকল উল্হামদুল্লাহিল্লাদি আদ হাবা আন্নাল হাজান রবুল আল আমিন বলেন হাসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতই হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জুনে আমত এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নেয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরস্তা ভাই কইলাম তো আর লাগতো না আর কত্তা দাও ফেরেস্তা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন বলবে ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকের কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আরশে আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আমনেদি যে এখন খবরে কইছে বেডা খবরে সঠিক না খবরে কয় বেড়িতে কইছে খবরের ভিতরে আমনে এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলামিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই জন্য আমার আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হজরত দামাদ বারাকাত হুম প্রায় বলে যে যুবক আজকে তুমি মানসির বেডি চাও আমি হাসের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখব তুমি অন চাও আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনব তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক না বলেন না কেন জিদাওয়ালার রাতও ভোর হয় নাফরমানের ভোর হয় হয় কিনা বলেন না কেন ভাত খাইলে জিদাওয়ালারও ফ্যাট বলে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত নাফরমানের লেগে এই সাত কথা বলেন না কেন তাহলে আর অসুবিধা কি তুমি বেশি কি আগাইছ বেশি কি অর্জন হয়েছে বলেন দুনিয়ার এই সুৎখোর ঘুসখোর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি ভোগ করছে কোন দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে ষাটটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগরিবের নামাজ পড়ছি তারার অন বাজে কটা আর যারা এখন আপনার সুৎখুর ঘুসখুর বে নামাজি এখন কয়টা বাজে তো এতে কিটা গেছে যদি আটটা পঞ্চাশ বাজতো তুই না কথা বলেন কি রে বেড়া তুই আমার কি আগেছ তুমি তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা চল্লিশে বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাঁসুরের ময়দানে শাস বলে কথা হবে হাসরের ময়দানে বোঝা যাবে হাঁসুরের ময়দানে কারমা আছে কারমা নাই আল্লাহ বুঝার তৌফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রসুলকে আর অনুসরণ করবে কাকে কোরআন তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান কর আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই জান্নাত চাই